Lisbon থেকে কিছু মেমোরি নিয়ে আসলাম সাথে করে। পৃথিবীর যে দেশেই যাই না কেন, হোম সুইট হোম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এই বছরের সামারটা অনেক ব্যস্ততায় কেটেছে, এর মধ্যে দুটো হলিডে করে আসলাম, আর এই জন্যই ব্যস্ততা একটু বেশি ছিল। তো প্রথমে আমরা পর্তুগাল গিয়েছিলাম, ওইটা অবশ্য অনেকটা সারপ্রাইজ হলিডের মতো। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো হুট করেও বলল যে চলো আমরা এবার পর্তুগাল যাই। তো ওইটা হুটহাট করে চলে গিয়েছি। আর ওয়েলসে যেটা ছিল ওইটা অবশ্য আমরা অনেক আগে থেকেই ওইটা আমরা বুক করে রেখেছিলাম। তো যাই হোক, পর্তুগাল থেকে আসার পর এই যে পর্তুগালের যে সুভিনিয়ারগুলো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর এগুলো গুছিয়ে রাখি। এখানে বেশিরভাগ জিনিসই গিফট করা। ওর দুটো ফ্রেন্ড আছে পর্তুগালে, অনেক ক্লোজ, তারা অনেক খাতির যত্ন করেছে এবং আসার সময় আমাদের এগুলো গিফট করেছে। আর আমিও কিছু কিনেছি, জুয়েলারিগুলো অবশ্য আমারই কেনা। আমরা Lisbon এ হোটেলেই ছিলাম, তো যে হোটেলে ছিলাম ওটা থেকে মেট্রো অনেক কাছে ছিল। আসার দিন সকালবেলা বাচ্চাদের হোটেলে রেখে আমরা দুইজন বের হলাম টুকিটাকি কিছু শপিং করতে। তো মেট্রো থেকে বের হতেই এইসবগুলো পাওয়া যায়। এখানে অবশ্য সবগুলি হোলসেলের দোকান, তো এখান থেকে বেশ সস্তায় আমি জিনিসপত্রগুলো কিনেছি। হলিডে নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ঘর বাড়ির দিকে তাকানোরও সময় ছিল না। ভাবলাম না, আজকে অ্যাটলিস্ট আমার বেডরুমটা একটু ক্লিন করে নিই আর গুছিয়ে নিই, আর সে সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। নুরাতের তো ইয়ার ফোর শেষ হলো মাশাল্লাহ, ও এবার ইয়ার ফাইভে যাবে। তো ইয়ার ফোর শেষ হওয়ার সাথে সাথে তার স্কুল থেকে তার যত কাজ করা হয়েছে খাতায় সেগুলো সব পাঠানো হয়েছে, আর সেগুলো এখন সর্ট আউট করতে বসেছি। এত সুন্দর সুন্দর খাতা এবং কিছু কিছু খাতা অর্ধেক ইউজ করা হয়েছে, সেগুলো ফেলতে অনেক কষ্ট লাগে। বাংলাদেশের কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা মানে এই যে কাগজপত্রের এগুলির কত দাম ছিল আমার মনে আছে। আমরা নিউজ প্রিন্টে অনেক প্র্যাকটিস করেছি ম্যাথ, তো এগুলো দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বেশ কিছুদিন ধরে প্রাইমার্ক থেকে আমি আমার কিছু পছন্দের ফ্লাওয়ার ভেজ কিনে রেখেছিলাম, সেগুলো আজকে এই কর্নারে সাজিয়ে নিচ্ছি। আর কিছুদিন ধরে সে আবার বলছিল যে না, এই কর্নারটাতে সে একটা আলমারি দিতে চায়, কারণ তার কাপড় চোপড় জায়গা হচ্ছে না। তো দেখি আসলে কি করব। এই কর্নারটা কিন্তু আমার অনেক পছন্দের। আমার মন যখন খারাপ থাকে আমি এই কর্নারটাকে আমার মনের মতো করে সাজিয়ে নিই, আর ওগুলো দেখতে আমার ভালো লাগে। আর এখন আমি এখানে নতুন একটি ডিফিউজার লাগাচ্ছি, এটি আমার ননদ গিফট করেছিল। আগে যে ডিফিউজারটা দেখছেন এখানে ছোট্ট এই সাদা ডিফিউজার, এটাও কিন্তু অনেক ভালো কাজ দিয়েছে। এটা আমি তিমুর থেকে নিয়েছিলাম। লন্ডনের ঘরবাড়িগুলো এমনভাবে বানানো, যেহেতু শীত প্রধান কান্ট্রি, আর এই জন্য দেখা যায় কোনো একটা বিশ্রী স্মেল ঘরে থাকলে সেটা আর বের হতে চায় না। আর এই ডিফিউজারগুলো কিন্তু বেশ ভালোই কাজ করে। এই তো আমার রুম গোছানো হয়ে গেছে। রুম যখন ম্যাচ থাকে তখন মন মেজাজ খিটখিটে হয়ে থাকে, আর যখন সুন্দর করে গোছানো থাকে তখন একটা রিল্যাক্স ভাব কাজ করে। আসলে এক ধরনের মেন্টাল থেরাপিও বলতে পারেন। আসলে মানুষের জীবনের এক একজন মানুষের এক একটা প্রায়োরিটি থাকে। কেউ খেতে পছন্দ করেন, এই জন্য বিভিন্ন রকম রান্না করতে পছন্দ করেন। কেউ ভ্রমণ করতে পছন্দ করেন, এই জন্য বছরের বেশিরভাগ সময় বাইরে থাকেন। আমার প্রায়োরিটি হলো আমার পরিবার, আমার ঘর বাড়ি। আমার ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে নিয়ে আমার পরিবারের বেসিক চাহিদাগুলো আমি যদি মেটাতে সক্ষম হই, সেটাই আমার সার্থকতা। অন্যদিকে ভ্রমণও আমার অনেক ভালো লাগে। বছরের দু একটা হলিডে আমার কাছে অনেক ম্যাটার করে, কারণ লন্ডনে থেকে আমরা কিন্তু খুব কঠিন পরিশ্রম করি, আর সেখানে আমাদের এই পরিশ্রমের জন্য আমাদের ট্রিটও দরকার। তো যাই হোক, ভ্রমণ করে এসে আমরা যখন বাসায় আসি তখন যেন বলতে পারি হোম সুইট হোম, সেই একটা আমেজ আমি সৃষ্টি করে রাখতে চাই। আবার আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার বাসায় যেই আসুক না কেন, যত গেস্ট এ পর্যন্ত এসেছে সবাই কিন্তু একটা মানসিক শান্তি পায় যখন আমার বাসায় সব কিছু সুন্দর করে গোছানো দেখতে পায়, এবং এই জন্য আমি অনেক প্রশংসাও পেয়েছি। তো এটা আসলে ভালো লাগে যখন আপনি একটা কাজ করেন যে সেটা যদি অ্যাপ্রিসিয়েশন না পান, সেটা কিন্তু আবার আপনাকে ডিমোটিভেটও করে ফেলতে পারে। তবে এর মানে এটা না যে আমি শো অফ করার জন্য কিংবা প্রশংসা পাওয়ার জন্য এগুলি করি। এটা কিন্তু আমি খেয়াল করেছি আমার এক ধরনের নেশার মতো হয়ে গেছে। আমি শুধু আমার বাসায় না, আমি কারো বাসায় গেলেও আমি চেষ্টা করি তাদের বাসাটাও গুছিয়ে দিতে।
যাই হোক, আবার আমি এমনও দেখেছি আমার এই অনুপ্রেরণায় অনেকে তাদের বাড়িঘরগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছেন, আর এটা দেখতে আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমার সুভেনিয়রগুলো এখন আমি সাজিয়ে নিচ্ছি। এই যে ফ্রিজের ম্যাগনেটগুলো, এগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে আমরা কয়েকটি দেশে গিয়েছিলাম, সেগুলোরও ম্যাগনেট আছে। যদিও আগের অনেক ম্যাগনেট আমরা হারিয়ে ফেলেছি। আরও বেশ কয়েকটি দেশে গিয়েছিলাম, তো এখানে ওগুলো নেই। প্রত্যেকটা দেশেরই একটা আলাদা সৌন্দর্য, আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ দুনিয়াতে আল্লাহ কোন দেশেই তার সৌন্দর্য কমতি রেখেছেন, সুবহান আল্লাহ। টুকিটাকি এসব কিনতে আমার অনেক ভালো লাগে, আর আমি কনফিউজ হয়ে যাই কোনটা নিব না কোনটা নিব। এখানে দুটি পাথরের ট্রিও কিনেছি, এই কিউট ট্রিগুলো দেখতে অনেক ভালো লেগেছে। তারপর একটা স্প্যাচুলা হোল্ডারও কিনেছি, এটাও অনেক ভালো লাগলো। এরপর একটা খুব সুন্দর আর্টওয়ার্ক এনেছি, এটা শামুক দিয়ে করা। আমার এত ভালো লেগেছে, ওকে আমি জিজ্ঞেসও করি নাই, আমি নিয়ে নিয়েছি। এটা আনতে অবশ্য একটু ঝামেলা হয়েছে, যেহেতু জিনিসটা বড়। তারপরেও আমি বলেছি যে আনবই আনবো, দরকার হলে হাতে করে নিয়ে আসবো। আর সেই সাথে আমি এই এটার সাথে মিল রেখে একটা পাপোশও কিনে নিয়েছি, একটু সমুদ্রের ভাইব আনার জন্য। আর এখানে একটা উইন্ড চাইমও এনেছি, এটা আমার এত ভালো লেগেছে। এখানে হয়তো এগুলোর অনেক দাম বেশি হবে, তো ওখানে বেশ সস্তায় পেয়েছি। সেই সাথে এখানে দুইটা ডিশ হোল্ডার দেখছেন, এগুলো অবশ্য গিফট পেয়েছি। এগুলো দেখতেও অনেক ভালো লাগছে। এখন ঝটপট করে একটা মাছের তরকারি রান্না করে ফেলছি, ইলিশ মাছ, বেগুন আর শিমের বিচি দিয়ে। হলিডেতে এইসব খাবার অনেক মিস করেছি, তো আজকে মাছ রান্না করছি। আর বাচ্চাদের জন্য অন্য খাবার আছে ফ্রিজে। এই দেশে শিমের বিচি কিন্তু আমাদের দেশি শিমের বিচির মতো একদমই টেস্ট হয় না, কখনোই আমি ওরকম টেস্ট পাইনি, একদম ডিফারেন্ট টেস্ট। তারপরেও খারাপ লাগে না, তো যেহেতু টেস্টটা ডিফারেন্ট এই জন্য আমি সামটাইমস বেগুন কিংবা শিম দিয়ে রান্না করার চেষ্টা করি, তবে একদম খারাপ লাগে না, অন্যরকম একটা টেস্ট হয়। দেশে কই মাছ দিয়ে এই শিমের বিচি খেতে অমৃতের মতো লাগে। এখানে আমি কই মাছ দিয়েও ট্রাই করেছি, অত বেশি ভালো লাগেনি। তবে চিংড়ি মাছ দিয়েও খারাপ লাগে না, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করলাম।
Portugal থেকে এসে সেগুলো আনপ্যাক করে আবার নতুন করে প্যাকিং করছি ওয়েলসে যাওয়ার জন্য। তো এই জন্য মোটামুটি ব্যস্ত সময় কাটছে। তো ভাবলাম যে গার্ডেনটাকে একটু সর্ট আউট করে যাই, আবার চার পাঁচ দিনের জন্য থাকবো না, গার্ডেনে অনেক আগাছা হয়ে যাবে। তো গার্ডেনে আসলাম, সেই সাথে আপনাদের সাথে গার্ডেনের বর্তমান পরিস্থিতি শেয়ার করলাম। যাওয়ার আগে আমি দুটা বড় বড় লাউ রেখে যাচ্ছি, তো জানি না সেগুলো চিন্তায় থাকবো আর কি ওয়েলসে গিয়ে। আমার ভাড়াটিয়া অবশ্য সে গাছে পানি টানি দিবে ইনশাল্লাহ। এখন আপনাদের সাথে একটা স্ন্যাক্স শেয়ার করছি। বিকালবেলা বাচ্চাদের জন্য এটা বানিয়েছিলাম। আমার বাসায় দুটি বাগেট ছিল, তো এই বাগেট দিয়ে আমি এখন একটা মজাদার স্ন্যাক্স বানাচ্ছি। এখানে আমি গ্রেটেড চেডার চিজ দিয়েছি, প্রথমে দিয়েছি পিৎজা সস, সেই সাথে গ্রেটার চিজ আর সেই সাথে ফ্রেশ মজারেলা চিজ দিলাম। আর এর উপরে আমি অনিয়ন, তারপরে পেপার আর সেই সাথে ফ্রেশ ব্যাসিল দিয়েছি। তো ব্যাসিলগুলি যখন আমি এয়ার ফ্রায়ারে দিলাম সেগুলো বাতাসে উড়ে উড়ে যাচ্ছিলো, পরে সেগুলো আর দিলাম না। তারপরে বাগেটগুলি নামিয়ে তখন আমি তার উপরে ফ্রেশটা দিলাম। আর এটা খেতে এত মজা লেগেছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারবেন।
এখন আবার গার্ডেনে আসলাম। এখানে আমি পিটুনিয়া গাছগুলোকে সর্ট আউট করছি। এখানে পিটুনিয়া ফুল ফোটার পরে যে ফুলটা মরে যায় সেগুলোকে আমি গোড়া থেকে একেবারে কেটে দিই, যাতে করে আবার নতুন করে আরও বেশি করে ফুল ফোটে। তো পুরো সামারেই আমি প্রত্যেকটা গাছেরই এই কাজ করি। কোনো গাছের পাতা বেশি করে কেটে দিই যাতে ফুল গ্রো করে, কিংবা মরা ফুলগুলো সেগুলো একদম গোড়া থেকে কেটে দিই যাতে করে আরও বেশি ফুল গ্রো করে। এতে দেখা যায় অল ওভার সামারে আমার গার্ডেনে কিছু না কিছু ফুল থাকেই। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে ব্লগটি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো আশা করা যায়, তাই না? একদম শেষে আপনাদের সাথে আমি দুটা ছবি শেয়ার করেছি। এটি আমি আমার বাসার জানলা দিয়ে তুলেছি ছবিগুলো, এত ভালো লেগেছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।